প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি গ্যাসের চুলায় chicken Bun তৈরি করেছি। চলুন দেখে আসি কিভাবে গ্যাসের চুলায় chicken Bun তৈরি করলাম। একটি বাটিতে 1 কাপ ময়দা নিয়ে একটু ফাঁকা করে 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। এর উপরে হাফ কাপ ময়দা দিয়ে ইস্ট ঢেকে দিলাম। এবারে 1 চা চামচ চিনি, হাফ কাপ কুসুম গরম দুধ, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে ঢেকে রেখেছিলাম। এটা হালকা মাঝখানে একটু গুলে নেব। এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি হাফ চা চামচেরও কম লবণ দিয়েছি। এবারে হাফ কাপের একটু কম কুসুম গরম দুধ দিয়ে দিলাম। একবারে দুধটা দেওয়া যাবে না। এবারে অল্প অল্প করে ময়দা কুসুম গরম দুধের সঙ্গে মিলিয়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। ভালোভাবে সব কিছু একত্রে মেখে নিব। মেখে একটি ঢাকনা দিয়ে আধা ঘন্টা ঢেকে রাখব। আধা ঘন্টা পরে ডোটা ফুলে দ্বিগুণ হয়েছে। এবার আমি আবারও একটু মথে কিছুক্ষণের জন্য রেখে দিব। সুন্দরভাবে উঠে এসেছে। ডোটা অনেক সফট হয়েছে। এটা এইভাবে রেখে আমি পুর তৈরি করে নেব। একটি চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। এটা পাতলা পাতলা করে কেটে ছোট ছোট পিস করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন। এর চেয়ে একটু মোটা করে পিস করলেও কোনো সমস্যা নয়। আমি দ্রুত সিদ্ধ হওয়ার জন্য পাতলা করে কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। কাটা হয়েছে, এবারে তুলে পরিষ্কার করে নেব। দুটো পেঁয়াজ ছুলে গোল গোল করে কেটে নিচ্ছি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পুর তৈরির জন্য দুটো পেঁয়াজ কেটে নিলাম। এবারে একটি টমেটো ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আরও নিয়েছি 1 চামচ করে আদা রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা। এবারে একটি প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আরও দিলাম 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি হালকা বাদামি রঙের হয়ে আসলে এর মধ্যে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। আরও দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, গরম মশলা পাউডার, কুচানো টমেটো, 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম। অফ ক্যামেরায় সবগুলো মশলা দিয়ে দিয়েছি। চিকেনের টুকরোগুলো সিদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি সস। টমেটো কুচিগুলো বেশি গলাবো না। সয়া সস ও টমেটো সস দিয়ে একটু নেড়ে নামিয়ে নিলাম।
চিকেন থেকে যে তেলটা বের হয়েছে সে তেলটা ফেলে দিব।
একটা গোল রুটি বেলে
একটি সাইড হাফ ইঞ্চি ফাঁকা দিয়ে দিয়ে কেটে নিলাম। অপর সাইডটিতে
যে চিকেন রান্না করে রেখেছি ওখান থেকে
যতটুকু প্রয়োজন চিকেনের পুর দিয়ে
একটা সাইড ভালোভাবে চেপে চেপে ছিল করে দিয়ে আমি মুড়িয়ে নেব।
প্রথমে এইভাবে গোল রোল করে নেব।
এভাবে মুড়িয়ে
2-3 বার প্যাঁচ দিয়ে নেব। দুই দিকের দুইটি সাইড একত্রে মিলিয়ে একটি রিংয়ের মতো করে বান তৈরি করে নিলাম।
এবার সরাসরি যে প্যানটা আমি চুলার উপরে দিয়ে নানটা তৈরি করব ওটার উপরে দিয়ে আমি একটু ডিম ব্রাশ করে দিব। ভালোভাবে ডিম ব্রাশ করে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এরপর চুলার আঁচ কমিয়ে নিচে একটা মোটা লোহার তাওয়া বসিয়ে দিয়ে উপরে আমি এই প্যানটা দিয়ে একটা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার
ছিদ্র বন্ধ করে দিয়েছি।
15-20 মিনিটের মধ্যেই আমার নানটা ফুলে উঠবে। ডিমটা দেওয়ার কারণে উপরের দিকটাও এক গোল্ডেন কালার হয়ে আসবে। চুলায় দেওয়ার আগেও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। লোহার তাওয়াটা আগেই আমি হিট করে নিয়েছি। চুলার আঁচ কমিয়ে এবার আমি
গরম তাওয়ার উপর প্যানটা বসিয়ে দিলাম।
দিয়ে দিলাম। চুলার আঁচ একদম ছোট করে দিয়েছি।
তৈরি হয়ে গেল আমার গ্যাসের চুলায় chicken Bun. ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে এটা তৈরি করেছি। ভিতরটা খুবই সুন্দর হয়েছে।
বানটা সুন্দরভাবে ফুলে উঠেছে।
এবারে কেটে গরম গরম পরিবেশন করব। আমি কেটে ভিতরের দিকটা দেখিয়ে দিচ্ছি। অনেক সফট হয়েছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আজই তৈরি করে ফেলুন।
আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন ও নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ।